তো আজকে বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হলেন। আমরা আজকে তাকে স্মরণ করে আজকের পর্ব শুরু করব। আজকে সবার প্রথমে শুকতারা পত্রিকা কমিক্স স্পেশাল আগস্ট মাসে কভার পিকচারটা পুরোটাই বাটুল দি গ্রেট ও হাঁদা ভোঁদার চরিত্র দিয়ে ভর্তি। এবার চলে যাচ্ছি সূচিপত্রর দিকে। প্রথমে দেখা যাচ্ছে গল্পে আছে বাটুল দি গ্রেট, নন্দীর ফন্দি, বাহাদুর বেড়াল প্রভৃতি। দেখা যাচ্ছে পুরোটাই নারায়ণ দেবনাথের তৈরি বিখ্যাত কমিক্স দিয়ে ভর্তি। তারপর দেখা যাচ্ছে ফিরে দেখায় সময় সরণি, ধারাবাহিকে মেঘের বাড়ি, গল্পে গুড মর্নিং, পুরস্কৃত গল্পে পদক্ষেপ, চুল চুপ কথা, পিতাস্বর্গ। তারপর বিশেষ নিবন্ধ, ক্রীড়াজ্ঞান, ফিচার, কবিতা, ছড়া ও আরও অনেক কিছু। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এরপর আছে কবি প্রকাশনী থেকে প্রকাশিত নতুন বই চণ্ডী মুখোপাধ্যায়ের লেখা সোনার জুটির অন্দরমহল। উত্তম সুচিত্রা জুটির প্রত্যেকটি ছবির ভেতরে ও বাইরের তথ্য এই গল্প নিয়েই এই গ্রন্থ, যা পাঠকের সামনে এনে দেবে বাংলা চরিত্রের অজানা অচেনা জগৎকে এবং নতুনভাবে তাদের দেখতে শেখাবে সোনার জুটির ছবিগুলোকে। প্রচ্ছদে আছে সব্যসাচী হাজরা, মুদ্রিত দাম 500। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো কিছুদিন আগে আমি কল্পবিশ্ব প্রকাশনীর স্বাধীনতার মহাছাড়ের ব্যাপারে বলেছিলাম। আজকে দেখাবো 35% ছাড়ওয়ালা বইগুলির লিস্ট, যা যে নির্বাচিত 30টি বইতে 35% ছাড় আছে সেগুলি দেওয়া হলো। আপনারা এর মধ্যে পছন্দ করে দেখতে পারেন। deys publishing থেকে বইয়ের স্বাধীনতা উৎসবের বইয়ের বাজারের চতুর্থ বর্ষ শুরু হচ্ছে। 50% ছাড় দেওয়া হচ্ছে বইয়ের কেনাকাটিতে 12ই আগস্ট থেকে 15ই আগস্ট দুপুর 12টা থেকে রাত্রির পর্যন্ত। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। লুক পাবলিশিং তাদের বইয়ের ওপরে 30% করে ছাড় দিচ্ছে 3রা আগস্ট থেকে 17ই আগস্ট পর্যন্ত। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো পালক প্রকাশনী থেকে থাকছে কেনাকাটির ওপর 20 থেকে 50% ছাড়। যে কোনো মূল্যের কেনাকাটির সাথে থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে নিশ্চিত উপহার। এটি চলবে 11ই আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। এটা হলো নবকল্লোল পত্রিকা আগস্ট মাসের তন্ত্র সংখ্যা, আর কভার পিকচারটা খুবই ভয়ানক। এরপর আছে সূচিপত্র, এর মধ্যে আছে গল্প, উপন্যাস, ধারাবাহিক, কবিতা, ভ্রমণ, রান্নাঘর ও আরও অনেক কিছু।
ভিডিওটা কেমন লাগলো জানাবেন। এর আগে অনেক পত্রিকা ও নতুন খবরের ভিডিও আছে, সেই সব ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। দেখা হচ্ছে পরের ভিডিও।